কোন মায়ের পোত আছিস তোরা? শুয়োরের বাচ্চারা রাষ্ট্র চুদাচ্ছে, মাদার চোতেরা।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এই যে দেখতেছেন একটা ভাই গালাগালি করতেছে আর কি। গালাগালি বলতে খুব খারাপ ভাষায়, বিশ্রী ভাষায় বকাবাধ্য করতেছে। এই গালাগালির কারণ কি? এই যে ভাই গালাগালি করতেছে, এই গালাগালির কারণ কি? তো চলুন আজকে আমরা দেখে আসি এই ভাইয়ের কি, কোন দুঃখে, কি কারণে এই ভাই এত জঘন্য ভাষায় গালাগালি করতেছে। আমরা ভিডিওটা সবাই দেখি, আর ভিডিওটা দেখে বিবেক বিবেচনা করে আমাকে কমেন্টস করবেন ভাইয়ের গালি যে কারণে গালাগালি করতেছে কতটুক সত্য, ওনার কথায় কি যুক্তি আছে কি না, আর উনি গালাগালি করতেছে এটাও কি ঠিক আছে কি না। আমার গালাগালি কোনোদিন ঠিক সমাজে যায় না, কোনো এতে যায় না, এটা আমি জানি। তারপরেও আপনারা সবাই আমাকে কমেন্টসে জানাবেন ভিডিওটা দেখে। আর যে বিষয়ে বকাবাধ্য করতেছে এই বিষয়টাও কিরকম বা কী আশয় বিষয়, আপনারা যে যেমন বোঝেন আমাকে জানাবেন দয়া করে। আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন কষ্ট করে। আর যদি পারেন আপনারা লাইক কমেন্টস করেন, যদি পারেন একটু কমেন্টস টমেন্টস করেন, যদি পারেন দুই একটা ফলো দিয়েন। তো চলুন ভিডিওটা দেখি আমরা সবাই, আর ভাইয়ের কি মন্তব্য আর কোন দুঃখে কি কারণে বকাবাধ্যগুলো করতেছে। চলুন, যে যেমন বোঝেন।
শুয়োরের বাচ্চারা রাষ্ট্র চালাতে পারবে না, শুয়োরের বাচ্চারা আছে এই রাষ্ট্রের দায়িত্ব নিয়ে বসে আছে সাহেব আছে দিয়ে আমারেরা। এই মাদার সুতেরা, মাদার সোতেরা বর্তমান জায়গায় আবারও আলু বর্তমান জায়গায় আবার 80 টাকা কেজি লাগছে। এই মাদার সোত, মাদার সোত আজকে বর্তমানে আমি চাল কিনবার যাই বর্তমান জায়গায় 65 টাকা কেজি লোকাল চাল কিনা লাগছে। লটির বাচ্চারা 10 টাকা চাল খাওয়াবে, 10 টাকা কেজি চাল খাওয়াবে। হ্যাঁ, লটির বাচ্চারা আজকে মনে হয় বাজারে যায় মাথা ঘুরে উঠেছে, বুঝছেন? মনে করেন যে একটা মাছ, একটা সাধারণ একটা সিলভার কাপের মাছ, পাঙ্গাসের মাছ এখন 300 টাকা কেজি, সাধারণ ব্রয়লার এখন 350 টাকা কেজি। লটির বাচ্চারা তোরা রাষ্ট্র ছাড়া চলে যা, ঠিক আছে? শুয়োরের বাচ্চারা, শুয়োরের বাচ্চারা, আর শুয়োরের বাচ্চারা বলতেছে ইয়া দেশ মানুষ শান্তিতে ঘুমাচ্ছে, শান্তিতে খাচ্ছে। হ্যাঁ, এই শুয়োরের বাচ্চারা, শুয়োরের বাচ্চারা বর্তমান থেকে হোম মিনিস্টারি চোদাই। হ্যাঁ, মাগির বেটারা লটির খাঙ্কির পোতেরা বর্তমানে এসি ঘরের ভিতর শুয়ে থাকে, আর ওই বড় বড় টিভির পর্দার তোরা লাইভ ছাড়োস। হ্যাঁ, যে বাংলাদেশের মানুষ 18 কোটি মানুষ ঘুমাচ্ছে। লটির বাচ্চারা তোরা এক হাতে বাজারের ব্যাগ লে আর 500টা টাকা লে নিয়ে বাজার করে নিয়ে আসে, দেখা দিনি কোন মায়ের পোত আছিস তোরা।
শুয়োরের বাচ্চারা রাষ্ট্র সুদাচ্ছে, মাদার সুতেরা, শালা হারামিরা, হারামিরা শালারা মনে করো ইয়া শুরু করেছে। এই যে নমরুদ বলে নাকি, তারপর ফেরাউন আসা মানে আল্লাহ দাবি করেছিল, এই লটির বাচ্চারা এসে আল্লাহ দাবি করা খালি বাকি আছে। এরা কতদিন বা বলবে যে বর্তমান জায়গায় এখন বর্তমানে আমরাই আল্লাহ, আমরাই রাসুল। শুয়োরের বাচ্চারা, শুয়োরের বাচ্চারা বাংলাদেশের সাধারণ মানুষকে শেষ করে দিল। হ্যাঁ, মধ্যবিত্ত যারা, তারা খালি কাঁদতে পারছে না বাজারে যায়। হ্যাঁ, আমার মতন হাজার হাজার লক্ষ কোটি ঘরের ছেলেরা আজকে বর্তমান থেকে বাজার নাই, আজকে ইফতার নাই, ইয়ে নাই। আর এই মাদার সোতেরা 32 প্রকারের আইটেম দেয় শালা মাদার সোতেরা। এই হোম মিনিস্টার, এমপি সুধীর ভাইয়েরা, হোম মিনিস্টার যারা মন্ত্রী আছে শালারা, শালারা বর্তমানে আমি প্রত্যেকটা জায়গাতে বলবো, প্রত্যেকটা গ্রামত্রা মন্ত্রী দেয় চারটা করে। এই কিছুদিন আগে বিএনপির রাষ্ট্র চালাতে 12টা মন্ত্রী লাই, এই লটির বাচ্চারা 100টা মন্ত্রী দেও রাষ্ট্র চালাতে পারবে না। শুয়োরের বাচ্চারা, বেশ্যা লটির বাচ্চারা রাষ্ট্র সুদাই।